উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। প্লিজ উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। GK math, এই উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। বুদ্ধির ধাঁধা। উত্তরটি জানা থাকলে
উত্তরটি জানা থাকলে
কমেন্ট।
কমেন্ট করুন।
আপনি যদি বুদ্ধিমান হন প্লিজ উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন। আরেকটি ম্যাথের উত্তর জানা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। লাইভে এসে গেছি, এই জিকের উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমি জানিয়ে দেব আপনি সঠিক হয়েছেন কি হননি।
বাবা, কি করছো বলো এখানে?
উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। আরেকটি সোজা প্রশ্নের উত্তর নিয়ে জিকে নিয়ে আপনাদের কাছে এসেছি। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। বুদ্ধির ধাঁধা।
এই বুদ্ধির ধাঁধাটি উত্তর যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, কমেন্ট করুন, দেখি বুদ্ধিমান ব্যক্তি আছেন কি লাইভে। কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি লাইভে থেকে থাকো কমেন্ট করে জানাও উত্তরটি। কোনো বুদ্ধিমান ব্যক্তি লাইভে যদি থেকে থাকেন এই বুদ্ধির ধাঁধাটি উত্তর জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন।
বুদ্ধিমান ব্যক্তি যদি লাইভটি দেখে থাকেন কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনার উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। কোনো বুদ্ধিমান ব্যক্তি লাইভে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান উত্তরটি। বুদ্ধিমান ব্যক্তি লাইভে থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। উত্তরটি জানা থাকলে কমেন্ট করতে ভুলবেন না, প্লিজ কমেন্ট করুন।
সম্পূর্ণ বুদ্ধির ধাঁধা। সম্পূর্ণ বুদ্ধির ধাঁধা। উত্তরটি কারো জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। সম্পূর্ণ বুদ্ধির ধাঁধা, বুদ্ধির একটি ম্যাথের কোশ্চেন। সম্পূর্ণ বুদ্ধির একটি ম্যাথ। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। উত্তরটি জানা থাকলে কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না, প্লিজ কমেন্ট করুন। আর একটি জিকের প্রশ্ন, এই প্রশ্নের উত্তরটি জানা থাকলেও অবশ্যই কমেন্ট করুন।
বুদ্ধির ধাঁধা, সম্পূর্ণ বুদ্ধির ধাঁধা। Saheb Gayen Vlogs চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। এই অঙ্কের জিকে অঙ্কের কুইজটি উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। সম্পূর্ণ বুদ্ধির ধাঁধা। ধাঁধাটি জানা থাকলে লাইক করতে ভুলবেন না, লাইক করুন, কমেন্ট করুন। উত্তরটি জানা থাকলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন। জিকের উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন। সম্পূর্ণ বুদ্ধির ধাঁধা। আবার একটি সুন্দর ধাঁধা ম্যাথের জিকে। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আমি লাইভটা এখানেই শেষ করতে চাইছি, লাইভটা শেষ করছি। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন, লাইক করুন। আপনারা যদি লাইভটা দেখে থাকেন অবশ্যই যারা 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 দেখছেন লাইভটি একটু একটা লাইক করে সাপোর্ট করুন, প্লিজ লাইক করুন, সাপোর্ট করুন।
প্লিজ লাইভটা যারা দেখছেন প্লিজ লাইক করুন, একটা সাপোর্ট করুন। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করুন এবং লাইভটি আপনারা যারা দেখছেন সকলেই লাইক করুন, একটা করে লাইক করুন। উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আপনারা যারা লাইভটা দেখছেন প্লিজ একটা করে লাইক করুন, প্লিজ লাইক করুন, লাইক করুন প্লিজ। উত্তরটি জানা থাকলে কমেন্ট করুন, আর আপনারা যারা দেখছেন একটা করে লাইক করুন। লাইভটা এখানেই আমি শেষ করছি।